আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব মধুমতি ব্যাংকের সার্কুলার এবং অ্যাপ্লিকেশন। তো এটা হচ্ছে মধুমতি ব্যাংকের সার্কুলার। এখানে দুইটি পদে সার নিয়োগ দেওয়া হয়েছে, যে অ্যাসিস্ট্যান্ট অফিসার জেনারেল আর একটা হচ্ছে ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ। দুইটা পদে এখানে সকল জেলার নারী পুরুষ আবেদন করতে পারবেন। এখানে যোগ্যতা হচ্ছে, এখানে প্রথমটাতে করতে আপনার পোস্ট গ্রাজুয়েশন মানে মাস্টার্স পাস হতে হবে, আর এটাতে হচ্ছে স্নাতক পাস হলে আপনি আবেদন করতে পারবেন। গ্রাজুয়েশন ফ্রম এনি ডিসিপ্লিন, আপনার ফার্স্ট ক্লাস থাকতে হবে, একটা ফার্স্ট ক্লাস থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। কোনো তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। তো এখানে আবেদনের বত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। আর এই বেতনটা দেওয়া আছে যে ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসারের প্রথম এক বছর বেতন হবে আটত্রিশ হাজার টাকা, পরে হবে উনচল্লিশ হাজার টাকা। আর ক্যাশ ট্রেনি অফিসার ক্যাশের প্রথম হবে ছাব্বিশ হাজার টাকা, পরে ছত্রিশ হাজার টাকা। তো এটার আবেদনটা কীভাবে করতে হয় সেটা আমরা দেখব। তো আবেদনের ভিডিওটি পাওয়ার সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। এটা আবেদনের জন্য এখানে দেখুন লিঙ্কটা দেওয়া আছে, career career dot madhumoti bank dot net, এই লিঙ্কে ঢুকে আবেদন করতে হবে। লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে করতে পারেন। তো আমরা এখন আবেদনটা করছি। আমরা একটা ব্রাউজারে চলে যাব, ব্রাউজারে গিয়ে ওপেন করব, ব্রাউজারে গিয়ে সার্চ করব এই লিঙ্কটা। তো চলুন শুরু করি। তো আমরা ব্রাউজারে চলে আসলাম। ব্রাউজারে এসে টাইপ করব মধুমতি ব্যাংক। মধুমতি ব্যাংক লিখলে এখানে দেখবেন মধুমতি bank career আসছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন মধুমতি bank career, এটাতে যাবেন। এটাতে যাওয়ার পর এখানে দেখুন এখানে পদের নাম দেওয়া আছে সব কিছু, যে ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার জেনারেল, এটা এটার এখানে সার্কুলারটা দেখাচ্ছে। তো আপনি আবেদন করতে চাইলে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে সব কিছু বেতন টেতন দেওয়া আছে, ভালো করে সার্কুলারটা দেখে নেবেন। তো আবেদন করার জন্য এই সার্কুলারের ভিডিওটা আগে আপলোড করা আছে, সেটা দেখে নেবেন। এখানে বিস্তারিত বলছে না। আবেদন করার জন্য ক্লিক হেয়ারে ক্লিক করবেন। তো এখানে আসলে এখানে দেখুন প্রথমে আপনার যদি আপনার আগের ইউজার আইডি পাসওয়ার্ড থাকে সেটা দিয়ে এখানে লগ ইন করেন, যদি না থাকে এখানে register as a new user এটা দিয়ে আপনাকে ক্লিক ক্লিক করতে হবে নতুন হলে। তো নতুন হিসেবে আমরা এখানে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে দেখুন রেজিস্ট্রেশনের ফর্মটা ওপেন হয়েছে। আপনার তথ্য দিয়ে এখানে রেজিস্ট্রেশন করতে হবে। এখানে কিছু শর্ত দেওয়া আছে যে password must be six character long, পাসওয়ার্ডটা হতে হবে ছয় ডিজিটের, অক্ষর থাকতে হবে এ থেকে জেড, বড় হাতের ছোটো হাতের যে কোনো একটা সংখ্যা থাকতে হবে, আর একটা স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে। সব কিছু মিলিয়ে আপনার পাসওয়ার্ডটা হতে হবে স্ট্রং পাসওয়ার্ড। এখানে আপনার ফুল নেম, ইমেল, পাসওয়ার্ড দিবেন, আর এই ক্যাপচাটা এখানে লিখে দিতে হবে। তো আমরা নামটা এখানে লিখে দিচ্ছি, এখানে নাম লিখে দিবেন।
এখানে এখন পাসওয়ার্ড দিতে হবে, এখানে ইমেলটা দিয়ে দিলাম, এখানে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা স্ট্রং হতে হবে, বড় হাতের অক্ষর থাকতে হবে, ছোটো হাতের অক্ষর থাকতে হবে, একটা সংখ্যা থাকতে হবে এবং একটা স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে, ঠিক আছে? তো আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তারপর এখানে যে ক্যাপচাটা দেখতেছেন I eight zero zero two, এটা এখানে লিখে দেবেন এইট জিরো জিরো টু লিখে তো এখানে রেজিস্টারে ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন রেজিস্ট্রেশন সাকসেসফুল। আপনার ইমেলে একটা চেক গেছে, ওটা দিয়ে আপনাকে ভেরিফাই করতে হবে। To active the your check your email to activate the your account. If you don't receive the email in few seconds please check the spam filter. যদি আপনি এস এম এসটা না পেয়ে থাকেন ইমেলে, তাহলে আপনাকে কী করতে হবে, ওই স্প্যামে গিয়ে খোঁজ করতে হবে। তো আপনি আমরা ইমেল থেকে ইউজার আইডি পাসওয়ার্ডটা নিয়ে আসছি। তো আমরা এখন ইমেলে চলে যাচ্ছি। ইমেলে আসলে দেখবেন এখানে একটা মেসেজ আসছে, এই যে এইটা মধুমতি ব্যাংক থেকে আমি এই লিঙ্কটা আসছে, এই লিঙ্কে ক্লিক করলেই অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো এটাতে ক্লিক করবেন, ক্লিক করলে দেখুন সাকসেস, অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে? তো এখন আমরা আগের পেজে গিয়ে আমরা এটা লগ ইন করব। তো এই পেজে আসলাম, এই পেজে এসে এখানে ইমেলটা দিবেন, এখানে ইমেলটা দিবেন, ইমেল দিয়ে এখানে এখানে ইমেলটা দিবেন, এখানে পাসওয়ার্ডটা দিবেন, আর এখানে এটা দেখে দেখে লিখে দিবেন। তারপর এখানে ক্লিক করবেন, ক্লিক করলে এটা লগ ইন হয়ে যাবে। এই যে এখানে লগ ইন হয়ে গেছে my account. এখানে আপনারা রেজিউমি দেখতে পারবেন, আপনার সামারি। এটাতে গেলে এটাতে গেলে দেখুন এখানে কোনো তথ্যই নাই, ঠিক আছে? সবগুলো তথ্য নীল হয়ে আছে। তো এটা আমরা ফিল আপ করব। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এখান থেকে এখানে দেখুন আছে আপডেট প্রোফাইল, আপডেট প্রোফাইলে যাবেন। আপডেট প্রোফাইলে গেলে এখানে আপনার তথ্যগুলো দিতে হবে। তো আমরা সবগুলো তথ্যই দিব, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এখানে কিছু তথ্য আছে যেগুলা আমাদের চ্যানেলে আগেও একটা ভিডিও আপলোড করা ছিল, ওই ভিডিওটা কমিউনিটি গাইডলাইনের কারণে ডিলিট হয়ে গেছে। সব তথ্য এখানে দেওয়া যাবে না, যে তথ্যগুলো দেওয়া যাবে এগুলো দিচ্ছি, বাকিগুলো আমি দেবো না, হাইড করে রাখবো। তো প্রথমে এখানে নাম দিতে হবে, এখানে দিবেন নামের প্রথম অংশ আর এখানে দিবেন শেষ অংশ। তারপর এখান থেকে ব্লাড গ্রুপ দিবেন, এখান থেকে তারপর এখানে ফাদার নেম দিবেন, তারপর এখানে মাদার নেম দিবেন, তারপর এখানে আপনার এনআইডি নাম্বার দিবেন। এখানে এনআইডি নাম্বারটা আমি দিয়ে দেখাতে পারছি না, কারণ কারো ব্যক্তিগত তথ্য ইউটিউবে পাবলিশ করা যায় না, যার কারণে আমাদের আগের ভিডিওটা ইউটিউব ডিলিট করে দিয়েছে। এখানে আপনার এনআইডি নাম্বারটা দিয়ে দিবেন, আমি এখানে দিচ্ছি না। এখান থেকে ধর্ম দিবেন, এখানে আপনি সিঙ্গেল ম্যারিড নাকি কি দিবেন, সিঙ্গেল দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর এখান থেকে জন্ম তারিখটাও দিয়ে দিবেন, এখানে জেন্ডার নাম ফিমেল নাকি মেল সেটা দিয়ে দিবেন, জেন্ডার তো মেল মেল দিয়ে দিচ্ছে। আর এখান থেকে আপনার জন্ম তারিখটা দিয়ে দিবেন, জন্ম তারিখটাও এখানে শো করা যাচ্ছে না, এটা আমি দেখাচ্ছি না, এটার কারণে কমিউনিটি গাইডলাইন ধরে, এই জন্য এটা দেখাচ্ছি না। এই দুইটা আপনারা দিয়ে দিবেন। এখানে এনআইডি নাম্বার দিবেন, এখানে আপনার জন্ম তারিখটা দিবেন, প্রথমে বছর, তারপরে মাস, তারপরে তারিখ। তারপরে এখানে ইমেলটা আছে, এটা হাইড করা, এটা দেখানো যাচ্ছে না। এখানে আরেকটা ইমেল দিবেন, আর এখানে আপনার একটা মোবাইল নাম্বার দিবেন, এখানে আরেকটা দুইটা মোবাইল নাম্বার দিবেন, ঠিক আছে। এখানে একটা ইমেল দেওয়া আছে, আরেকটা ইমেল দিবেন। তো আমি নাম্বারটা দেখাচ্ছি না, এটা ব্যক্তিগত তথ্য, এটা পাবলিশ করা যাবে না। তারপর এখানে আপনার ডিস্ট্রিক্ট দিবেন, যে জেলায় আপনি থাকেন ডিস্ট্রিক্ট। তারপর এখান থেকে দিবেন থানা নরসিংদী সদর। এখানে আপনার অ্যাড্রেস আছে, অ্যাড্রেসটা এখানে, তো এখানে এসে আপনারা ঠিকানাটা দিয়ে দিবেন, আপনার গ্রামের ঠিকানাটা। তো এখানে ইয়াটা লিখে দিলাম গ্রামের ঠিকানাটা। আর এটা যদি আপনার বর্তমান ঠিকানা স্থায়ী ঠিকানা একই হয় তাহলে এখানে ক্লিক করবেন, দুইটা এই পাশে হয়ে যাবে। তো আমাদের সবগুলা তথ্য ফিল আপ হয়ে গেছে। আপনার সবগুলা তথ্য ফিল আপ করবেন, করার আগে এখানে পুরোটা উপরে এসে দেখে নেবেন যে সব তথ্যগুলো ঠিক আছে কিনা। সবার শেষে এখানে আপনার ছবিটা দিতে হবে, ছবিটা অবশ্যই তিনশো গুণ তিনশো পিক্সেল হতে হবে আর একশো কেবি হতে হবে। তো ছবিটা এখানে দিয়ে দিলাম, আপডেট সাকসেসফুল। ছবিটা আমরা এখানে দিয়ে দিলাম, সব কিছু হয়ে গেল। তো এখানে আমরা তো সব দেওয়া শেষ, আমরা এখান থেকে এটা সেভ করব। তো এটা আমাদের সেভ সাকসেসফুলি সাকসেসফুলি সেভ হয়ে গেল। তারপরে এখানে আপনার এটা গেল। তারপরে এখান থেকে এডুকেশনাল কোয়ালিফিকেশনে যেতে হবে, এখানে আপনার শিক্ষাগত যোগ্যতাটা অ্যাড করতে হবে। তো প্রথমে এটাতে দেবেন, এটাতে দেওয়ার পর এখানে শিক্ষার স্তর, secondary level, type, grade, exam type, S S C, other. তারপর এখান থেকে বোর্ড দিবেন, মাদ্রাসা বোর্ড। এখান থেকে জিপিএ, পাসিং ইয়ার, জেনারেল। তো সবগুলা তথ্য দেওয়া হয়ে গেছে। আর এটা যদি আপনার সর্বোচ্চ শিক্ষা হয় তাহলে এখানে এটাতে টিপ দিবেন, দিলে এটা অ্যাড হয়ে যাবে। তারপর হচ্ছে এইচএসসি লেভেল এখান থেকে দিবেন, হায়ার সেকেন্ডারি, তারপর হচ্ছে এইচএসসি, এখানে হচ্ছে বোর্ড ঢাকা, আপনার বোর্ড দিবেন। তারপর হচ্ছে তারপর হচ্ছে গ্রুপ, গ্রুপ হচ্ছে হিউম্যানিটিস, তারপর হচ্ছে রেজাল্ট টাইপ হচ্ছে জিপিএ, পাসিং দুই হাজার বারো। যদি এটা আপনার সর্বোচ্চ শিক্ষা হয় তাহলে এখানে টিক দিবেন, নয়তো এখানে ক্লিক করে দিবেন। তারপরে হচ্ছে এখান থেকে ডিপ্লোমা বা অনার্স, টাইপ কি bachelor of arts, B A, board, national university, কলেজের নাম, এখানে হচ্ছে বিষয়, বিষয় হচ্ছে ইংলিশ, ইংলিশ বিষয় ইংলিশ, তার হচ্ছে রেজাল্ট টাইপ সিজিপিএ, এটা হবে স্কেল হবে four, two point eight six, দুই হাজার ষোলো, হচ্ছে ফোর ইয়ার। এটা হচ্ছে সর্বোচ্চ শিক্ষা যদি হয় এটা দিয়ে দিয়ে দিবেন, সর্বোচ্চ শিক্ষা দিয়ে এখানে সেভ দিবেন। সেভ দিলে শিক্ষাগত তথ্যটা এখানে ইয়ে হয়ে গেল। হুম তারপর এখানে এমপ্লয়মেন্ট হিস্টোরি আছে, এটা আমার নাই, আমি দিচ্ছি না, আপনার থাকলে এখানে ক্লিক করে এই তথ্যগুলা দিয়ে এখানে সেভ দিয়ে দিবেন, ঠিক আছে, আমার নাই। আবার প্রফেশনাল হিস্টোরি আছে, যদি আপনার থাকে এখান থেকে ক্লিক করে এই তথ্যগুলা দিয়ে এখানে সেভ দিবেন, আমার নাই, আমি দিচ্ছি না। তারপরে ট্রেনিং সামারি, যদি কোনো ট্রেনিং করে থাকেন এখানে ক্লিক করে এই তথ্যগুলা দিয়ে এখানে ক্লিক করে দিবেন। আদার ইনফরমেশন যদি আপনার থাকে যে আপনার বর্তমান স্যালারি কত, আপনার প্রত্যাশিত স্যালারি কত, কম্পিউটার স্কিল আপনি কি কি জানেন, আপনি কি কি কাজ পারেন এটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। আর এখানে একটা কেরিয়ার অবজেক্টিভ দিতে হবে, কেরিয়ার অবজেক্টিভটা এখানে দিয়ে দিবেন। তারপর এখান থেকে সেভ দিবেন, সেভ হয়ে গেল। তারপরে ল্যাঙ্গুয়েজ, আপনি ভাষা কি পারেন সেটা দিবেন, যে বাংলা ভাষা সবগুলো হাই। আর এখান থেকে ইংরেজি ভাষা দিবেন, আপনার যেটা পারেন যতটুকু পারেন। Reading medium, writing medium, speaking medium, এটা সেভ হয়ে গেল। তো আমাদের এই তথ্যটা শেষ। তারপর এখানে রেফারেন্স দিতে হবে, তো রেফারেন্সের এই তথ্যগুলো দিতে হবে। এখানে নাম দিবেন, এখানে রেফারেন্সের মোবাইল নাম্বার দিবেন, এখানে অর্গানাইজেশন তার প্রতিষ্ঠান দিবেন, এখানে তার সাথে আপনার সম্পর্ক দিবেন, এখানে তার পদের নাম দিবেন, এখানে তার ঠিকানা দিবেন, এখানে তার ইমেল দিবেন, ঠিক আছে। তো ইউটিউবের রুলস অনুযায়ী কারো মোবাইল নাম্বার, ইমেল, ঠিকানা দেওয়া যায় না, তাই এটা আমি দেখাচ্ছি না, আপনারা নিজে দিয়ে দিবেন। আমি এটা দিয়ে দিচ্ছি। তো একটা রেফারেন্স হয়ে গেলো, এখানে দুইটা রেফারেন্স দিতে হবে, তো আরেকটা দিয়ে দিচ্ছি।
তো এটা আমাদের দুইটা রেফারেন্সে আমরা এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর এখানে ডিক্লারেশন আছে, ডিক্লারেশনে গিয়ে দিবেন যে আপনি এই তথ্যটা কোথা থেকে জানতে পারছেন। এই তথ্যটা আপনি যেখান থেকে জানছেন, B D jobs, news paper, social media, যেটা যেখান থেকে জানছেন সেটা দিবেন। তো আমি সোশ্যাল মিডিয়া দিচ্ছি। আর এখানে যদি আপনার কোটা থাকে কোটা দিয়ে দিবেন, মুক্তিযোদ্ধা কোটা বা অন্য কোটা থাকলে দিয়ে দিবেন। তারপর আমাদের সিভিটা করা শেষ, এখানে গিয়ে প্রিভিউ সিভিতে যাবেন। তো প্রিভিউ সিভিতে গেলে এখানে দেখুন আপনার সম্পূর্ণ সিভিটা আমাদের হয়ে গেছে, ঠিক আছে। এই সম্পূর্ণ সিভিটা হয়ে গেছে। তো এখান থেকে আবার আমরা হোমে চলে যাব। হোমে চলে গেলে আমরা যেই পদে আবেদন করব ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ, এটাতে ক্লিক করব। ক্লিক করলে নিচে চলে আসবেন, নিচে আসলে এই অ্যাপ্লাইতে ক্লিক করবেন। অ্যাপ্লাইতে ক্লিক করলে অ্যাপ্লাই সাকসেসফুলি, চাকরির আবেদনটি হয়ে গেছে। ক্লিক করবেন। তো আবেদনটা হয়েছে, এটা দেখার জন্য আমরা কি করব, এখান থেকে যাব, এখান থেকে এটা এখানে আছে দেখুন মাই জবস, মাই জবসে চলে যাব। মাই জবসে চলে গেলে এখানে দেখুন এই পদে আবেদন করা হয়েছে, ট্র্যাকিং নাম্বার হচ্ছে এটা এবং রোল নাম্বার পরে তারিখ হলে এখানে দিয়ে দিবে, ঠিক আছে। তো এইভাবে আপনারা নিজেরা আবেদন করে নিতে পারেন। আর এখানে শুধু একটা পদে আবেদন করতে পারবেন, একাধিক পদে আবেদন করতে পারবেন না। তো এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।